এটা হলো ফোর পার্সনের প্যাডেল বোর্ড, এটা হাঁস আছে, এটা টু পার্সন।
হ্যাঁ, প্রতিটা স্পিড বোটের যে ইঞ্জিনগুলো থাকবে সেই ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
এটা রিপেয়ারের জন্য আসছে,
একটা বোট বানানোর জন্য আপনাদের কতদিন সময় লাগে?
দশ দিন সময় লাগে।
আপনারা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনও বিক্রি করেন?
জি, আমরা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনও বিক্রি করি, জাপানের ইয়ামাহা ব্র্যান্ডের। এটা এই বোটগুলো আসলে ভাই পচে না, গলে না।
এগুলোর মধ্যে কয়টা মডেল দিতে পারবেন আপনি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমজাদ ফাইবার অ্যান্ড গ্লাসে। সকল ধরনের বোট এখানে সরাসরি তৈরি হয় এবং আমদানি রপ্তানি হয়। আমরা আজকে কথা বলবো নাইম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি যদি একটু আমাদের কাস্টমারদেরকে আপনার বোট সম্পর্কে একটু ধারণা দিতেন। আচ্ছা জি
যাদের একটা পার্ক আছে, যাদের একটা বাগান বাড়ি আছে, আর তাছাড়া হলো আপনাদের এই যে যেগুলো আছে স্পিড বোট, এগুলো হলো নদীতে চলার জন্য, নদীতে পরিবহনের জন্য।
জি, এই স্পিড বোটগুলো, আচ্ছা
হ্যাঁ জি, এগুলো স্পিড বোট। আর তাছাড়া আমাদের এই জায়গায় আছে দুইজনের প্যাডেল বোট।
এগুলো কি দ্বারা তৈরি হয়?
এগুলো ফাইবার, ফাইবার রেজিন, তারপরে পারক্সাইড, এই তিনটা কেমিক্যালের মাধ্যমে এগুলো তৈরি হয়।
আমরা প্রাইসটা জানার আগে একটু জানি এগুলো টেকসই কেমন হয়।
এগুলো টেকসই, এগুলো তো বেসিক্যালি নদীতে রাখলেও পচে না, গলে না।
বেসিক্যালি এই বোটগুলো কতদিন টিকে?
এই বোটগুলো আসলে ভাই পচে না, গলে না, শুধু আগুন থেকে একটু দূরে রাখতে হয়। আর আমাদের যে ম্যাটেরিয়ালস ওগুলো আপনার আগুনেও পড়ে না, তারপরেও এগুলো বেসিক্যালি পঁচিশ বিশ বছর থেকেই জি হবে না।
জি মানে বিশ পঁচিশ বছরে কিছুই হবে না। আচ্ছা
কিন্তু যদি পাড়ে ধাক্কা খায় বা যদি নিচে কোনো ধারালো জিনিস দ্বারা যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে ফুটা হয়, ভাঙে।
জি, যেহেতু এটা পানির জন্য তৈরি হয়েছে তো পানিতে এটা অনেক বছর টিকবে,
জি, পানির অনেক সোচালো জিনিস দিয়ে ই করে আঘাত খেলে জি
এটা প্রবলেম হবে। আচ্ছা আমরা একটু দাম জানি ভাই, এই যে দুই চাকার দুই প্যাডেলের, তাই তো?
দুই প্যাডেলের হ্যাঁ এখনো লাগানো হয় নাই, টু টু পার্সন এটা।
দুই প্যাডেল, এগুলো প্যাডেল লাগানো হয় না এখনো? জি
আর এটা আপনার আমরা প্রাইস নির্ধারণ করছি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
জি
আপনারা কি এক দামে সেল করেন নাকি দামাদামি করা যায়?
না, একদমই না, আমরা আসলে সম্মানই করি।
এই যে মডেলগুলো, এগুলো তো কমন মডেল, সব জায়গায় এগুলো দেখা যায়।
হ্যাঁ,
আপনারা কত ধরনের মডেল চেঞ্জ করতে পারেন?
আমরা বেসিক্যালি আমাদের কাছে চার ধরনের মডেল আছে।
আচ্ছা আচ্ছা
ওই পাশে আছে আপনার ওই যে যেটা, ওইটা হলো হাঁস, সামনে হাঁস আছে।
আচ্ছা
আর এটা হলো ফোর পার্সনের প্যাডেল বোর্ড, এটা হাঁস আছে, এটা টু পার্সন।
হ্যাঁ
এই যে টু পার্সন আরেকটা মডেল এটা, আবার ফোর পার্সনের ভিতরে আরো একটা মডেল আছে।
আচ্ছা, এই যে আরো মডেল মডেল আছে।
জি,
আচ্ছা ওই হাঁসটা যদি ধরি, হাঁসটা কত টাকা দাম পড়বে?
ওই হাঁসের প্যাডেল বোর্ডটা, ওইটা আপনার আমরা দাম ধরছি নব্বই হাজার টাকা।
হ্যাঁ হাঁসের নব্বই হাজার টাকা। তারপরেরটা
আর এইটা, এটার প্রাইস ধরছি এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
জি হ্যাঁ, বড় হাঁসের দাম ধরছি আমরা এক লক্ষ বিশ হাজার টাকা।
আর এই যে বড় হাঁস যেটা এক লক্ষ বিশ হাজার টাকা।
জি
নাইম ভাই, আপনাদের যে ডাইস থাকে আর কি, এই ডাইসের বাইরেও যদি কেউ বলে যে ভাই আমি এই ডিজাইনে চাই, কেউ যদি আপনাকে ডিজাইন দেয় সেরকম কি আপনারা করে দিতে পারবেন?
জি হ্যাঁ, ডিজাইন দিলে আমরা করে দিতে পারি।
আচ্ছা, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছি ভাই লম্বা, ওইটা কি?
ওটা কায়েক বোর্ড, ওটা কায়েক স্কিল ট্রেনিং এর জন্য। তারপরে আপনার দেখেন ওই যে বান্দরবনে যে এটা আছে, ওখানে দেখবেন এগুলো বোর্ডগুলো আছে, কক্সবাজারে আছে।
জি বা আচ্ছা আচ্ছা
আমরা কক্সবাজারে বেশিরভাগ ডেলিভারি দিয়ে থাকি ওই বোর্ডগুলো।
আচ্ছা, মানে যে রেস দেওয়ার জন্য।
হ্যাঁ, তারপর রাঙামাটি কাপ্তাই লেকে সবচেয়ে বেশি আমরা ডেলিভারি দিই এই, এই কায়েক বোটটা।
কাইট বোর্ডটা,
এটার কাপ্তাই লাভ পয়েন্ট যেটাকে বলা হয়, যে ওই লাভ পয়েন্টে সবচেয়ে বেশি এগুলো চলে ওই লেকগুলোতে।
জি। আচ্ছা, ওইটার দাম কত ধরবেন?
ওটার দাম আমরা বেসিক্যালি পঞ্চাশ হাজার টাকা করে ধরি, কিন্তু আসলে কিছু সম্মান করে দেবো।
আচ্ছা, আপনি বলছেন যে আপনার এখানে আপনারা নিজেরাই তৈরি করেন, তাই তো? আমাদের কি একটু দেখাবেন যে কোথায় তৈরি করেন?
জি, আমরা নিজে। আচ্ছা, ভিতরে আসেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে আমজাদ ফাইবার অ্যান্ড গ্লাসে। এখানে হচ্ছে সব ধরনের বোট তৈরি করা হয়, ছোট ছোট বোটগুলো। ভাই, এগুলো কি কাজের জন্য তৈরি হয়?
এগুলো নৌকা বোট।
মানে এগুলো কি আমরা যে কাঠের নৌকাগুলো দেখি, ওই কাঠের নৌকার বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা এইটা আমাদের দুইটাই মডেল, তো দুই মাথা চোকা আর এই যে এক মাথা ই।
এগুলোর মধ্যে কয়টা মডেল দিতে পারবেন আপনি? আচ্ছা, এগুলো কি বৈঠা দিয়ে চলবে নাকি আপনার ইঞ্জিন লাগানো যাবে?
এই যে এগুলোর জন্য ছোট ইঞ্জিন আছে, যদি আপনি ইঞ্জিন লাগান তাহলে লাগাতে পারবেন, আর যদি না লাগান তাহলে বৈঠা দিয়ে চালাতে পারবেন।
এগুলোর দাম কেমন নাইম ভাই?
আর এগুলো, এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আর এ আমার এ পাশে যেটা দেখতেছেন এইটা আপনার দাম হইতেছে পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, জি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি,
ভাই, এই পাশে একটা বড় স্পিড বোট দেখতে পাচ্ছি, এই স্পিড বোটটা কি করবেন আপনারা?
এটা রিপেয়ারের জন্য আসছে।
এটা রিপেয়ারের জন্য আসছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনারা রিপেয়ারও করেন। আচ্ছা, আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি,
এগুলো সেমি নিউ আছে, এগুলো আমরা বানায় রাখছি, এগুলো গ্লাস ট্লাস লাগায় তারপর আমরা সেল করে দেবো।
হ্যাঁ, আবার সেল করবেন।
জি,
আচ্ছা নাইম ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে, কিভাবে পাঠান ঢাকার বাইরে?
আমরা স্পিড বোট হলে দুইভাবে পাঠাই, এক হলো ট্রাকের মাধ্যমে, আরেক হলো আমরা নদী পথে চালিয়ে যেয়ে দিয়ে আসি।
জি হ্যাঁ, মানে সরাসরি চালিয়ে দিয়ে আসেন?
হ্যাঁ, চালিয়ে দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আর
আর যদি প্যাডেল বোট হয় সেক্ষেত্রে আমরা ট্রাকে দিতে, এটা তো আর বিকল্প কোনো ব্যবস্থা নেই, এটা ট্রাকে দিয়ে আসতে হয়।
আচ্ছা, আর সেক্ষেত্রে টাকা পয়সাটা লেনদেন কিভাবে হয়?
আর যদি আমার কাছে কোনো মডেল তৈরি করা থাকে, যে আমার কাছে ক্যাটালগ আছে, ক্যাটালগ অনুযায়ী উনি বলে যে এটা আমার যদি তৈরি করা থাকে সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিই, আমার শুধু ট্রাক ভাড়াটা দিলেই আমরা প্রোডাক্টটা পৌঁছে দিয়ে আসি।
আচ্ছা
আর যদি আমার কাছে যদি প্রোডাক্টটা তৈরি করা না থাকে সেক্ষেত্রে আমাদের ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করে দিতে হয়, তারপরে আমরা ওই প্রোডাক্টটা বানানোর পর ফিফটি পার্সেন্ট পরে।
আচ্ছা, মানে হচ্ছে যারা নতুন আপনাকে অর্ডার করবে সেটার জন্য আপনাকে ফিফটি পার্সেন্ট পে করতে হবে, বাকি ফিফটি পার্সেন্ট যখন ডেলিভারি দিবেন তখন।
জি জি,
আর যদি রেডি থাকে সেটা ক্যাশ অন ডেলিভারিতে। এই ক্যাশ অন ডেলিভারিটা কি শুধু ঢাকায় নাকি সারা বাংলাদেশে?
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একদম সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে একদম Cash on delivery.
G,
Naim ভাই, এখানে একটা স্পিড বোট দেখতে পাচ্ছি, এটা কত হর্স পাওয়ারের স্পিড বোট?
এইটা বেসিক্যালি আপনার ফোর পার্সন থেকে সিক্স পার্সন অথবা টেন পার্সনও হয়।
আচ্ছা,
আর আপনি একটু সামনে আসলে দেখাতে পারবেন যে এইটা যে সিল, এটা হলো মেড ইন জাপানের ইয়ামাহা ব্র্যান্ডের।
জি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই যে ওখানে সিল দেওয়া আছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একটা অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের।
মানে অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের, তাই তো?
আর এখানে ইঞ্জিন হয় এটা, হ্যাঁ, ইঞ্জিনটা আপনার সর্বনিম্ন eighty five horse power।
জি, Eighty five horse power, তার মানে কি খুব খুব স্পিডই হয়, তাই তো?
হ্যাঁ, সর্বনিম্ন এইটটি হর্স পাওয়ার। হ্যাঁ, অনেক স্পিডি হয় এই বোটটা। আর এটা একদম এক পিসই আছে, সেটা শুধু আমার কাছে আছে, এটা বাইরের বডি।
আচ্ছা আচ্ছা, এটা
এটা, এটা আমাদের বাংলাদেশ মেড না, এটা made in Japan, ইয়ামাহা আছে।
made in Japan, একদম ইয়ামাহা সিল মারা আছে।
হ্যাঁ,
এটা যে ইঞ্জিন থাকবে বা প্রতিটা স্পিড বোটের যে ইঞ্জিন গুলো থাকবে, সেই ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
আমাদের যে স্পিড বোটগুলো আছে সেগুলো যে ইঞ্জিনগুলো থাকে সেগুলো বেসিক্যালি তিন চারটা ব্র্যান্ড হয়, যেরকম ইয়ামাহা, সুজুকি, হন্ডা। তো ওই ব্র্যান্ডের ওয়ারেন্টি গ্যারান্টি যারা ডিলার তারাই ওইটা, যে শোরুম তারা ওইটা প্রোভাইড করে।
মানে ইঞ্জিনের সাথে আপনাদের কোনো সম্পর্ক নাই, ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবে ইঞ্জিন কোম্পানি।
না, ইঞ্জিনের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, বাট আমাদের রিকন্ডিশন ইঞ্জিন আছে, সেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিই।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনারা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনও বিক্রি করেন?
জি, আমরা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিনও বিক্রি করি।
বাহ, স্পিড বোটের সেকেন্ড হ্যান্ড যে কন্ডিশন, ভালো কন্ডিশনের গ্যারান্টি ওয়ারেন্টি, কিরকম গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
ওগুলো আমরা বেসিক্যালি যে ইঞ্জিনের পুরো মাসের আমরা চব্বিশ মাসের যে ওয়ারেন্টিটা আছে ওটা প্রোভাইড করি সবসময়।
চব্বিশ মাসের ওয়ারেন্টি প্রোভাইড করেন।
জি,
যদি ঢাকার বাইরে কেউ নেয়, ধরেন একদম বাংলাদেশের শেষ প্রান্তে কেউ একজন নিল, আপনারা কি সেখানে গিয়ে ওয়ারেন্টি সার্ভিস দিবেন?
আমাদের লোক সেখানে গিয়ে ওটা ঠিক করে দিয়ে আসবে।
একদম বিনা পয়সায়, এক টাকাও নেবেন না?
জি, বিনা পয়সা। না, চব্বিশ মাসের ভিতরে একদম ঠিক থাকবে।
ভাই এই কথা কি ঠিক থাকবে? নাইম ভাই, আমি যদি এই বোর্ডের কথায় আসি, এই যে এখানে দুইটা ছিদ্র দেখা যাচ্ছে, এই ছিদ্র দুটা কিসের ভাই?
এই দুটা হলো পানির বোতল রাখার, এই দুটা আছে।
পানির বোতল রাখার।
হ্যাঁ জি, এখানেও আছে দেখেন, এটা আরো কাস্টমাইজ করা যায়, কাস্টমাইজ আমরা করব।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে একটা ফাইবারের অ্যাসেস দিয়ে একটা ফাইবারের ছাদ হবে, অথবা যদি হুটের ছাদ দিতে চান তো হুটের ছাদও হবে।
যে যেভাবে চায় কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যে যেভাবে পায় সেভাবে কাস্টমাইজ করে দেবো আমরা। জি
আচ্ছা, সেগুলোর জন্য কি আপনাদের এক্সট্রা কস্ট দিতে হয়?
জি, সেগুলোর জন্য আমাদের এক্সট্রা কস্ট দিতে হয়,
মানে প্রতিটা কাস্টমাইজের জন্য আলাদা আলাদা চার্জ থাকবে।
আলাদা আলাদা চার্জ থাকবে। হ্যাঁ জি, না এগুলো অর্ডারই, এগুলো সাত কিলো চলে যাবে।
এগুলো তো সব অর্ডারই নাকি আপনারা শুধু বানায় রাখছেন? অর্ডারই। কোথায় যাবে এগুলো? সাতক্ষীরা।
জি
আচ্ছা, সাতক্ষীরার কোনো এক ভাই হচ্ছে চারটে অর্ডার করছে, কত করে দাম ধরছেন এগুলো?
জি, চারটা। জি, এগুলো আমরা আশি হাজার করে দাম ধরছি,
একটা বোর্ড বানানোর জন্য আপনাদের কতদিন সময় লাগে নাইম ভাই?
দশ দিন সময় লাগে।
দশ দিন।
হ্যাঁ জি
মানে কেউ যদি আজকে অর্ডার দেয়, আপনি দশ দিনের মধ্যে একদম চালানোর মতো ব্যবস্থা করে দিতে পারবেন?
জি, একদম চালানোর মতন ব্যবস্থা করে দেবো।
যদি কেউ চায় নাইম ভাই যে আপনাদের এখানে সরাসরি কেউ আসবে, এসে হচ্ছে নিজের পছন্দ মতো ডিজাইন নিবে অথবা আপনাদেরকে অর্ডার করবে, কিভাবে আসবে আপনি ডিটেল ঠিকানা একটু বলে দিবেন?
জি জি, আমাদের ঠিকানাটা হলো সাইনবোর্ড মোড়ে, ঠিক আছে, বরিশাল ভবন, নিচতলা,
যারা হচ্ছে এখানে আসতে পারবে না, যারা আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন মুখে মুখে।
জিরো ওয়ান নাইন টু তিনটা zero double nine double seven.
Okay viewers, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর এই।